আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই খুব বেশি ভালো আছেন। শীতকালে হচ্ছে ফুলকপি পছন্দ করে না এরকম কেউ নাই, কিন্তু দু একবার হচ্ছে ফুলকপি খাওয়ার পর আর খেতে ইচ্ছা করে না। তো ডিম দিয়ে এভাবে ফুলকপি রান্না করে একবার খেয়ে দেখেন, অনেক বেশি মজা লাগে। আমার এই রান্নাটা অনেক বেশি পছন্দ, তাই ভাবলাম শেয়ার করি। তো আমি ফার্স্টে হচ্ছে দুটো ডিম মাঝখান থেকে কেটে সিদ্ধ করে সেটা হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। আর ডিম এভাবে কেটে ভাজলে মনে হয় ভিতরে একটু কিছু ঢোকে, না হলে মানে আস্তে আস্তে দিলে আমার মনে হয় ভিতরে কিছুই ঢুকতেছে না, এজন্য হচ্ছে আমি এভাবে দিই। তারপরে হচ্ছে ফুলকপি আর একটু আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর ফুলকপিগুলোকে তেলে ভেজে নিব, হালকা একটু সটে করে নিব আর কি। এখানে হচ্ছে ভাজার সময় একটু লবণ একটু হলুদ দিয়ে নিলাম, তাহলে হচ্ছে ফুলকপির ভিতরে একটু লবণটা ঢুকবে, নাহলে হচ্ছে পরে রান্নার সময় ঠিকঠাক ঢুকবে না। তাই এই পর্যায়ে হচ্ছে তুলে ফেলবো। এরপর হচ্ছে একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর আমি হচ্ছে একটু মানে জিরা ফোড়ন দিছি এই রান্নাটায়, মানে আমার মনে হলো যে একটু জিরা ফোড়ন দিলে খুব ভালো লাগে, মানে অল্প একটু জিরা, গোটা জিরা দিয়ে দিলাম। ফার্স্টে এটা হচ্ছে তেলের সঙ্গে একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিলাম তেজপাতা। এই রান্নাটা না একটু মাংসের মতো করে রান্না করলে অনেক বেশি মজা লাগে, যে জন্য হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। আর এই জিরা আর তেজপাতাটাকে তেলে একটু হালকা করে ভেজে নিব। দেন এখানে একটু গরম মশলা দিলাম, দারচিনি, একটু এলাচ, এগুলোও ভেজে নিব তেলের সঙ্গে। সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজটা একটু বেশি দিবেন তাহলে ভালো লাগে। তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করব, শীতকালীন সবজিগুলো কাঁচামরিচ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো পেঁয়াজ আর কাঁচামরিচটাকে খুব ভালো করে ভেজে নিব। যখন একটু হালকা ব্রাউন কালার চলে আসবে তখন হচ্ছে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। আর এটাকেও হচ্ছে পেঁয়াজ মরিচের সঙ্গে খুব ভালো করে ভেজে নিব। আর আমি অল্প একটু বাটা পেঁয়াজও ব্যবহার করছি, যাতে হচ্ছে মশলাটা একটু ঘন হয়, মানে ঝোলটা যাতে একটু ঘন হয় সেজন্য। এখানে পেঁয়াজ কুচি বেশি দিলে বাটা পেঁয়াজ বেশি দিতে হবে না, অল্প একটু দিলেই হলো।
সব মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া। তারপর হচ্ছে আবারও পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে আমি এখানে দুইটা টমেটো কুচি করে সেটা দিয়ে দিলাম। একটা সুন্দর মিষ্টি টক মানে ফ্লেভার আসে টমেটোটার কারণে। তো টমেটোটা একটু ভালো করে কুচিয়ে দিতে হবে যাতে এটা ম্যাশ হয়ে যায়, মানে মশলার মতো হয়ে যায়। দেন সব মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে এখানে হচ্ছে আমি সবজিগুলোকে দিয়ে দিলাম। আর এটাকেও মশলার সঙ্গে একটু ভেজে নিয়ে একটু কষিয়ে নিয়ে দেন হচ্ছে ঝোলের জন্য পানি দিব। রান্নায় হচ্ছে সব থেকে যেটা ইম্পর্ট্যান্ট, একটু ভালো করে কষাতে হয় যাতে হচ্ছে মশলার কোনো কাঁচা স্মেল না আসে। তো এই জন্য একটু ধৈর্য ধরে আস্তে আস্তে রান্না করলে প্রত্যেকটা রান্নাই আমার মনে হয় অনেক বেশি মজা লাগে। আর আমি সবসময় আমি যে রান্নাগুলো করি খুব সহজভাবে ঘরোয়া, যেমন আমরা ছোটোবেলায় আমাদের মায়ের হাতে খেয়ে বড় হয়েছি, মানে অতিরিক্ত মশলা না, মানে নর্মালি যেগুলো আমাদের হাতের কাছে থাকে এইসব মশলা দিয়ে রান্না করতে পছন্দ করি। আর আমার কাছে এগুলোই বেশি মজা লাগে। ভালো করে কষানো হয়ে গেলে দেন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আমার হচ্ছে প্রত্যেক শীতে আমি এরকম হচ্ছে ফুলকপি রান্না করে খাই, আমার কাছে মজা লাগে। এরপর হচ্ছে ভেজে রাখা সেই ডিমগুলো দিয়ে দিলাম, আর এটাও হচ্ছে ভালো করে সবজির মধ্যে মিশিয়ে দেব। এই সবজিটা এত বেশি মজা লাগে, আপনারা দেখবেন রুটির সাথে, ভাতের সাথে, বা হচ্ছে যারা একটু ডায়েটে আছেন সবজি খাবেন শুধু, তারাও হচ্ছে এভাবে খেতে পারেন। এটা অনেক বেশি মজা লাগে, তেমন অনেক বেশি হেলদি। তো সবাই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। আজকের মতো এখানেই চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।